এখন বাজে 1:34, মানে 1:35, দুপুর 1:35। আর আমি দাঁড়িয়ে আছি অন্ধকারের ভেতর, কারণ আমি আছি Hammerfest, যেখানে এখন চলছে polar night.
হ্যাঁ, 70 ডিগ্রি উত্তরে অবস্থিত norway র Hammerfest এখন চলছে polar night. পরের সূর্যোদয় হবে 27শে জানুয়ারি, মানে আরও 2 মাস এখানের লোকজন সূর্যের মুখ দেখবে না, থাকবে 24 ঘন্টার রাত। আর তার সঙ্গে এখন তাপমাত্রা নেমে যাবে -10 থেকে -20 যখন খুশি। এটা আমাদের জন্য যতটাই অবিশ্বাস্য, এখানে সাধারণ লোকজনের জন্য কিন্তু এটা ততটাই স্বাভাবিক। অন্ধকার বা ঠান্ডা তাপমাত্রার জন্য কোনো কিছুই এখানে থেমে থাকে না। স্কুল, কলেজ, অফিস, সাধারণ কাজকর্ম সবই চলে নিজের স্বাভাবিক গতিতে। আমরা এখানে এসে পৌঁছানোর আগেই অন্ধকার নেমে গেছিল বলাই বাহুল্য, তাই প্রথম দিন জানলার বাইরে কি আছে ভালো করে দেখতে পাইনি। পরের দিন সকাল 10টা নাগাদ আলো ফুটতে জানলা দিয়ে উঁকি মেরে দেখি এই দৃশ্য। সুবিশাল এই পাহাড় ঘিরে আছে পুরো শহরটিকে বর্মের মতো। পাহাড়ের ওপরে আবার আরেকটা ছোট্ট বাড়ি, জানি না কার। পরে আমরা এখানকার মানুষজনের থেকে জেনেছিলাম যে এই পাহাড়টির পেছনে আছে এর থেকেও বড় আরেকটি পাহাড়। সেই পাহাড়টিকে এখানকার লোকাল লোকজন নাম দিয়েছে থিভেন, ইংরেজিতে যার মানে করলে দাঁড়ায় the thief, মানে চোর। কারণ গরমকালেও সেই পাহাড়টি নাকি সূর্যকে অনেকটাই ঢেকে দেয়, আর অনেক সময় সেই জন্যই সূর্যের আলো আসতে পারে না শহরে। যাই হোক, আজ তোমাদের ঘুরিয়ে দেখাবো এই ছোট্ট শহরে কি কি আছে।
Appalachian sunrise meets my skin. Even with my eyes still closed, I can feel it coming in. Golden, I'll follow only golden.
এর আগের ব্লগে আমাদের হোটেলের পেছনের এই দিকটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কারণ অপূর্ব সুন্দর ভিউ এখান থেকে। তখন জানতাম না যে সমুদ্রের ধারে এই জায়গাটিকে আসলে রাখা হয়েছে ক্যাম্পিং এর জন্য। এখানে কিন্তু অনেকেই ক্যাম্পিং করে থাকেন।
Mountain laurel high fives for miles in spring. Rainbow trout and a hummingbird wing. Golden, I follow only golden.
এবারে গ্লাভস না বের করলেই নয়।
গ্লাভসটা নিয়ে এসেছি তো, I think আমি গ্লাভস আনিনি। হোটেল না পেয়েছি, নো আনিনি। অলরাইট, চলো হোটেল থেকে আবার গ্লাভসটা নিয়ে আসি, কারণ আর থাকা যাচ্ছে না গ্লাভস না পরে। ওকে, আজকে আমরা চলেছি hammerfest চার্চ দেখতে। রাস্তা খুবই পেছল, মানে নতুন যে বরফ পড়েছে সেগুলোর ওপর দিয়েই চলার চেষ্টা করছি। পুরোনো বরফ কিন্তু একদম পেছল হয়ে আছে। চার্চটা আমাদের হোটেল রুম থেকে দেখা যায়, খুবই সুন্দর দেখতে, তাই ভাবলাম প্রথমে চার্চটাই দেখে আসি। এই দেখো চার্চটার মাথা দেখা যাচ্ছে, ভালোই হাওয়া দিচ্ছে। বিচের সামনে থেকে এই রাস্তাটা ঠিক বোঝা যাচ্ছে না কতটা ফুটপাত আর কতটা রাস্তা, তাই আমি রাস্তাটা ক্রস করে ওদিকে যাই। চলে এসছি। আচ্ছা, ওই যে দেখছো পাহাড়ের গায়ে বেড়ার মতো করে ফেন্স লাগানো আছে, ওটা অ্যাভালাঞ্চ রোকার জন্য। পাহাড় থেকে যখন ধস নামে, যাতে ধসটা না নামতে পারে সহজে, তার জন্যই কিন্তু লাগানো ওটা, মানে বেড়া মতো দেওয়া। এগুলো হচ্ছে নিয়ার বাই লোকালিটি। তো এই জিনিসটা আমি অনলাইন যখন hammerfest ব্যাপারে দেখেছিলাম তখনই আমি দেখেছিলাম। ওয়াও, চার্চটা খুবই সুন্দর। দেখো কুয়াশা মতো ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। আর খুব বেশিক্ষণ কিন্তু এই লাইট থাকবে না।
hammerfest প্রথম চার্চটি গড়ে ওঠে 1620 সালে। তারপর অনেকবার নির্মাণ পুনর্নির্মাণের পর অবশেষে 1840 সালে নতুন চার্চ বিল্ডিং গঠন করা হয়। hammerfest ইতিহাসে দুটি বড় বড় অগ্নিকাণ্ড ঘটেছিল। প্রথমটিতে 1890 সালে খুব বড় একটি আগুন লাগে শহরে, যাতে শহরের প্রায় 2/3 পুড়ে নষ্ট হয়ে যায়। তার ভেতরে চার্চটিও ছিল। তারপর চার্চটিকে আবার নতুন করে গড়ে তোলা হয়। কিন্তু আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানের হিটলার বাহিনী hammerfestকে পুড়িয়ে ছারখার করে প্রায় মাটিতে মিশিয়ে দিয়েছিল। তখন চার্চটিও ধ্বংস হয়ে যায়। এই যে নতুন বিল্ডিংটি এখন আছে, এটি তারপরে 1961 সালে শহরটিকে পুনর্নির্মাণ করার সময় গড়ে তোলা হয়।
Wow, wow, what is that? Wow. এখানে না ক্রিসমাসের ডেকোরেশন অনেক বেশি দেখছি আমি স্যান্ডনেসের থেকে। তার কারণ একটা, ওটাকে লাগাই ব্যাপারটা যেটা হচ্ছে, স্যান্ডনেসের থেকে এখানে ডেকোরেশন, ক্রিসমাস ডেকোরেশন অনেক বেশি দেখছি। তার একটা কারণ হতে পারে যেহেতু এটা এত রিমোট না, মানে they need something, right? You see, wow, I don't know এটা কারোর বাড়ি কি না, I think এটা কারোর বাড়ি। কি প্রিটি, কি সুন্দর সাজিয়েছে। শিরকে গাতা লেখা আছে, দেখেছো তো বাড়ির অ্যাড্রেস শিরকে গাতা। শিরকে মানে চার্চ, তো এটা বেসিক্যালি চার্চ পাড়া। যেরকম আমাদের ব্যাঙ্গালোরে ছিল চার্চ স্ট্রিট, সেরকমই এটা হচ্ছে church gate, basically church gate. তো চার্চ গেট কারণ চার্চের পাশে। এত বেশি বরফ পড়ছে, oh my god, oh this is amazing. আর দেখো, ওই দেখো সেন্ট্রাম চলে এসেছি। দেখো এটা হচ্ছে এখানকার মিউজিয়াম, দেখি দেখা যাক ভেতরে ঢুকে। New city the world.
ঢুকেই দেখি প্রথমেই আছে একটি ছোট্ট সুভেনিয়ার শপ, সেখানে লোকাল অনেক কিছু রাখা আছে।
এখানে হ্যামারফেস্টের সমস্ত ইতিহাস দেওয়া আছে। Interesting. Oh wow, look at this. এটা মাছের চামড়া দেখেই বুঝতে পারছো তো। আচ্ছা, এখানকার যে ইন্ডিজিনিয়াস লোকজন যারা, এখানকার আদি লোকজন যারা স্ক্যান্ডিনেভিয়ার, তাদেরকে বলা হচ্ছে সামি লোক, সামি মানে সেই জাতিটির নাম হচ্ছে সামি। সো এই সামিদের হ্যান্ডক্রাফটের জিনিস এখানে বিক্রি হচ্ছে।
Golden, Golden things.
মিউজিয়ামের এন্ট্রি ফি 90 ক্রোনার, মানে প্রায় 683 টাকা। টিকিট কেটে ঢুকে পড়লাম।
Flies for miles in spring. Rainbow.
মিউজিয়ামটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে হ্যামারফেস্টের যা অভাবনীয় ক্ষতি হয়েছিল আর সেখান থেকে কিভাবে hammerfest নিজেকে আবার গড়ে তুলেছে তারই ইতিহাস বর্ণনা করে। তাছাড়াও norway আর নরওয়ের লোকজন, তাদের কালচার নিয়ে অনেক কিছু জানা যায় এই মিউজিয়ামটি থেকে।
Gold hair, gold rings, gold leaves, gold anything, golden. I'll follow only golden, golden, golden things.
এখানে আবার তখনকার দিনে বিভিন্ন রকমের আর্মি কোয়ার্টার্স আর ব্যারাক কিরকম হতো তার মডেলও তৈরি করে দেওয়া আছে।
মনে হচ্ছে সত্যিকারে কোনো আর্মির ব্যারাকে, মানে ফ্যান্সি ব্যারাকে পৌঁছে গেছি। It's so detailed.
সবশেষে এলো এই সেকশনটি, যেখানে লোকাল সামি লোকজনদের বাড়ি, তাদের থাকার জায়গা কেমন হতো সেটা বোঝানো আছে। আর এই যে জুতোটা দেখছো, এটা কিন্তু রেনডিয়ারের চামড়া দিয়ে বানানো মেয়েদের জুতো।
Appalachian sunrise meets my skin. Even with my eyes still closed, I can feel it coming in. Golden.
মিউজিয়ামটা থেকে বেরিয়ে এসেছি, আর যেরকম দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। এখন বাজে 1:34, দুপুর 1:34, আর আমি দাঁড়িয়ে আছি অন্ধকারের ভেতর।
মিউজিয়াম থেকে বেরিয়ে পেয়ে গেছিল খিদে, তাই সেন্ট্রামের দিকে এগিয়ে চললাম। কিন্তু তার আগে কিছু কেনাকাটারও ছিল। সেন্ট্রামে অনেক কিউট দোকানের মাঝে একটাতে ঢুকে পড়লাম।
আমি দেখার চেষ্টা করছি ডেপথ কতটা, বরফ কত কত ইঞ্চি পড়েছে।
বেলা দুপুর 2:30 বাজে, আর আমার মনে হচ্ছিল আমি লাঞ্চ না করে এবার ডিনার করতে যাচ্ছি। সামনে একটা ছোট্ট ক্যাফে দেখে ঢুকে পড়লাম, কারণ বেশ খিদে পেয়ে গেছিল।
ওকে, আমি এখানে লাঞ্চ করতে এসেছি অ্যান্ড you won't believe আমি কি পেয়েছি এখানে। প্রথমে তো রেস্টুরেন্টে ঢুকতে ওরা জিজ্ঞেস করলো যে কি খাবে, তো কোল্ড স্যান্ডউইচ এইসব ছিল। তারপরে আমি দেখলাম উপরে লেখা আছে ইন্ডিস্ক ডাল লেখা ছিল, মেদ রাইস, মানে রাইস বা ব্রেডের সঙ্গে তুমি ডাল নিতে পারো। তো আমি জিজ্ঞেস করলাম যে এটা কি ইন্ডিয়ান রাইস অ্যান্ড ডাল? বলছে হ্যাঁ। তারপর বলছে আমাদের অনেক ইন্ডিয়ান অনেক কিছু পাওয়া যায় এখানে, টিক্কা মশালা, আরও অনেক কিছু পাওয়া যায়। তো আমি বললাম যে না, এখন তো খালি মানে ডালটা শুনেই মন ভরে গেছে। তো মানে ওরাও খুব এক্সাইটেড ছিল যে আমি ডাল রাইসটা হঠাৎ করে বুঝতে পেরে ওদেরকে বলেওছি। তো বললো যে এখানে ইন্ডিয়ান একজন কুক আছেন যিনি এগুলো বানান, তাই জন্য ক্যাফেটাতে প্রচুর ইন্ডিয়ান খাবার পাওয়া যায়। মানে আমি সুপার হ্যাপি। আমি তো ভাবছিলাম কিছু একটা স্যান্ডউইচ ট্যান্ডউইচ পেয়ে গেলেই হলো। তার মধ্যে দেখো আমি কি পেয়েছি, দেখা যাক কেমন হয়। খুব একটা এক্সপেকটেশন আমি রাখবো না যে একদম অথেন্টিক হবে, বাট রাইস ডাল পাওয়া যাচ্ছে এটা ভেবেই খুশি লাগছে। ওকে, এটা দেখে মনে হচ্ছে মুগ মুসুর ডাল হয়তো মেশানো আছে, খেয়ে দেখছি। দারুণ বানিয়েছে। আর সঙ্গে rice, this is the rice. মানে ওয়ার্ল্ডের northern most town এ যে ভাত ডাল পাওয়া যাচ্ছে এটাই অনেক, মানে এটা অবিশ্বাস্য, বেসিক্যালি অনেক নয়, এটা অবিশ্বাস্য। Yummy. Amazing. This was absolutely amazing. It was delicious.
Okay. Okay, yes, thank you.
<laughs> Tusen tack. Ha det bra. রেস্টুরেন্টটাকে দেখিয়ে দিই একটু, খুব সুন্দর রেস্টুরেন্ট, ক্যাফে নূর বেস্ট, একদম সেন্ট্রামের দিকেই।
বেঞ্চটাতে কে বসে? ও মাই গড।
শহরের সেন্ট্রামে আছে বেশ কয়েকটি বড় হোটেল, তারই ভেতর এই থুন হোটেলটি বেশ অন্যতম। হোটেলের পাশে ছোট মাদার অ্যান্ড চিলড্রেন ফাউন্টেনটি এখন শুকনো আর বেশ গভীর বরফে ঢাকা, কিন্তু গ্রীষ্মকালে এই জায়গাটি বেশ সুন্দর থাকে আর লোকাল লোকজনদের আড্ডা মারার একটি জায়গা হয়ে ওঠে। আমি অবশ্য দেখছিলাম কতখানি বরফ জমেছে।
Appalachian sunrise meets my skin. Even with my eyes still closed, feel it coming in. Golden, golden, I'll follow only golden, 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 golden things. Mountain laurel high five for miles in spring. Rainbow trout and a hummingbird wing. Golden, I'll follow only golden,
বেশ খানিকটা ঘোরাঘুরি করে এবার হোটেলে ফেরার পালা। সৌভিক অফিস থেকে ফিরতো মোটামুটি 5টা নাগাদ, আর আমি নিচে বসে ততক্ষণ একটু কফি খেতে খেতে এডিটিংয়ের কাজ সেরে নিতাম। তারপর দুজনে একসঙ্গে ডিনার করতে বেরোতাম। এটা আমাদের একটা রুটিনে দাঁড়িয়ে গেছিল।
gold leaves, gold anything, golden. I'll follow only golden.
অনেক সরাতে হবে, কিচ্ছু বোঝা যাচ্ছে না এটা কি। ও মাই গড, আর বরফ ঘাঁটতে হবে না সৌভিক। সৌভিক, কেমন ছিল তোমার প্রথম দিন আজকে অফিসে? এখানকার অফিসে
ভালোই বেশ, লোকজন বেশ ভালো, মিশুকে।
মিশুকে লোকজন।
হ্যাঁ, এরকম হয়।
হুম হুম।
northern light দেখার অনেক সুবিধা আছে এখানে, ভালো।
ও ওকে, তার মানে বেশ ভালোই এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, সেগুলো বলছিল আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ।
ওকে, আমরা এখন চলেছি, এখানে একটা মল আছে তার উদ্দেশ্যে।
আচ্ছা।
আজকে আমাদের দুজনেরই একটা প্রিয় খাবার খাওয়ার ইচ্ছে হচ্ছিল। নরওয়েতে কিন্তু থাই খাবারের খুব কদর, অনেক থাই রেস্টুরেন্টস আশেপাশে দেখা যায়।
It's like a candle light dinner.
আমরা অবশ্য বাইরে এত ঠান্ডাতে না বেরিয়ে নিজেদের হোটেলেই খাবো ভেবেছিলাম, কিন্তু norway তে বেশিরভাগ হোটেলেই রানিং রেস্টুরেন্টস থাকে না। ব্রেকফাস্ট আর বিভিন্ন ধরনের পার্টি আর গ্যাদারিং হোস্ট করলেও লাঞ্চ বা ডিনারের ব্যবস্থা খুব কমই দেখা যায়। আমাদের হোটেলেও একই রকম ছিল, তাই আজ আমাদের প্ল্যান ছিল খাবারটা পার্সেল করে এনে নিজেদের হোটেলেই খেয়ে নেওয়া।
Hey, darling, can I tell you what's been on my mind? Sick and tired of the 9 to 5 in the city life. Hey, darling, we could get out of town, see the
এটা আমাদের দুজনেরই favourite, তাই না?
hmm,
beautiful world around, wanna see it now.
Green curry.
Pack our bags and get in that car.
ভালো খেতে?
-10 ডিগ্রির মতো প্রচণ্ড ঠান্ডায় সেদিন গরম ভাত আর গ্রিন কারি অমৃত লেগেছিল। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি আসবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। যদি আজকের ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে আমাকে জানিও, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিও। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। অনেক ভালো থেকো, bye bye.
Someday, baby, don't you understand that we only get one life? I wanna make it count, honey. Come on now and take my hand.